হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য শুভ বিবাহ সিরিয়ালের আপডেট নিয়ে। ঠাম্মির পায়ে ছুঁয়ে প্রণাম করে তেজ আর বলে, তুমি চিন্তা করো না, আমি সন্ধ্যের মধ্যে পৌঁছে যাব বাড়িতে। দেখো দাদু ভাই, তুমি যে কাজের জন্য যাচ্ছ সে কাজ সফল করে আস্তে ধীরে ফিরে এসো। আমার জন্মদিনের জন্য তোমাকে তড়িঘড়ি করে আসতে হবে না। আশীর্বাদ করি তুমি যে কাজে যাচ্ছ সে কাজ যেন সফল করে আসতে পারো। দাদু ভাই, আমিও তোমাকে আশীর্বাদ করি, তুমি চিন্তা করো না। মা কাকিমণি, তাহলে আমি এবার আসি। ছোট ভাই এসে ডাকছে তেজকে, দেরি হয়ে যাবে, ফ্লাইট মিস হয়ে যাবে, তুই বুঝতে পারছিস তো এই মিটিংটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তেজ বেরিয়ে যায়। খানিকক্ষণ বাদে সুধা সুটকেস গুছিয়ে এনেছে, এসে দেখতে পারে তেজ নেই, বেরিয়ে গেল উনি, একটা বারও আমাকে ডাকলো না। যাবার সময় অনেকবার তেজ মনে মনে ভেবেছে যে সুধার মুখটা কি না দেখে আমাকে চলে যেতে হবে, ওর সঙ্গে দেখা হবে না আমার যাওয়ার আগে। এরপরে তেজ বসু মল্লিক বলে চিৎকার করতে লাগে সুধা। সামনে চলে আসি, এই নিন, আপনার জন্য আমি খাবার প্যাক করে দিয়েছি। আপনার ল্যাপটপ ব্যাগে ড্রাই ফ্রুটস, বিভিন্ন মাথা ব্যথা, পেট ব্যথা, গ্যাসের সমস্যা সব কিছুর ওষুধ রাখা রয়েছে। আর এই টিফিন বাটিতে আপনার পছন্দের খাবার আমি নিজে হাতে বানিয়েছি, এগুলো গরম গরম কিন্তু খেয়ে নেবেন। আর আপনার এই লাগেজটার মধ্যে আমি এক সেট তোয়ালা, জামা, মোজা সব কিছু দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটা ছাতাও দিয়েছি। আপনি যাচ্ছেন, যদি কোনো কারণে বৃষ্টিতে ভিজে যান তখন কি হবে, ছাতার প্রয়োজন আছে তো। এতদিন ভাবতাম আপনার মাথাটা খারাপ, এখন দেখছি পুরোপুরিই খারাপ। রেগে চলে যেতে লাগে সুধা। বলে, দিন খাবার আর ব্যাগপত্র আমি ভেতরে নিয়ে যাচ্ছি, আপনাকে নিয়ে যেতে হবে না। সুধার হাতটা ধরে ফেলে, বলে, আমি যাচ্ছি কয়েক ঘন্টার জন্য ভুবনেশ্বরে, আমি তো চলে আসবো। আপনার প্যাকিং দেখে মনে হচ্ছে আমি এক মাসের জন্য ফ্লাইট করে কোনোখানে বিদেশে পাড়ি দিচ্ছি, আর সেখান থেকে আসতে আমার অনেকটাই দেরি হয়ে যাবে, তাই বলছি আর কি। দেখুন, বৃষ্টিতে যদি ভিজে আপনার ঠান্ডা লাগে, তার জন্য আমি এক সেট কাপড় চোপড় দিয়ে দিয়েছি। আর প্লেনে অনেক নাকি এসি চলে, মোজা যদি কোনো কারণে পরতে হয় সেটা পরবেন। আর এখানে একটা শল দিয়ে দিয়েছি, যেটা আপনার যদি ঠান্ডা লেগে যায় সেটা আপনি গায়ে দিতে পারবেন। তাহলে কেন বুঝতে পারছেন না? আচ্ছা, সব বুঝে গেছি আমি। আপনার থেকে কয়েক ঘন্টা দূরে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে হাজার হাজার দিন পরে আপনার সঙ্গে আমার দেখা হবে। আমারও মনটা কেমন জানি না খসখস করছে। আপনি যাচ্ছেন, ঠিকমতো ফিরে আসতে পারবেন তো? দেখুন, সৎপথের মানুষদের কখনো কোনো ভয় করতে নেই। আমিও ভয় করছি না, আমি একটা কাজে যাচ্ছি, সেটা সেরে আমি চলে আসব। কোনো বিপদ আমার হবে না, এগুলো নিয়ে একদম চিন্তা করবেন না। দাদু তো বলেছে যে বেশি চিন্তা করলে মাথা নষ্ট হয়ে যাবে। এরপরে সুধা সমস্ত লাগেজ দিয়ে গাড়িতে উঠিয়ে দেয় তেজকে। তেজ বাই বলে সেখান থেকে যাওয়ার আগে সুধাকে বলে যে আপনি আমার হাত ধরে প্রতিজ্ঞা করুন যে আপনি বাড়ি থেকে কোথাও বেরোবেন না, আর নিজের কোনো ক্ষতি আপনি হতে দেবেন না। আমি যতক্ষণ না আসছি ততক্ষণ পর্যন্ত আপনি এমন কোনো কাজ করবেন না যাতে ঠাম্মি রাগ করে বা বাড়ির কারো আপনার ওপর মন খারাপ হয়। আমি আসি, তারপরে না হয় দেখতে পারবেন যে একজন নতুন তেজ বসু মল্লিককে আপনি দেখতে পারবেন, যে আপনার কাছে নতুন রূপে ফিরে আসবে। তখনই ভাবতে লাগে সুধা যে আমাকে তো যেতেই হবে ঝিনুকের সঙ্গে, ফন্টে এবং কাতলাকে ধরতে। তার জন্য তো আমাকে বাড়ি থেকে বেরোতেই হবে। এখন বসু মল্লিককে কি প্রমিস করি? ঠিক আছে, আমি আমার খেয়াল রাখবো, কোনো বিপদে পড়বো না, এই প্রতিশ্রুতি আপনাকে দিলাম। তেজ গাড়িতে করে চলে যায়। সুধা বাড়ির ভেতরে যাবে তখনই তার বোন ফোন করে, বলে কি রে দিদি, আমাদের আজকে বিকেল 5টার সময় ওই মন্দিরের পেছনে যেতে হবে, মনে আছে তো? কাতলার ফন্টে ওখানেই কিন্তু গা ঢাকা দিয়ে রয়েছে আমি যতদূর জানি। ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি পৌঁছে যাবো ঝিনুক, আমাদের পরিকল্পনাটা যেন মনে থাকে। এদিকে দোয়েলের মা দোয়েলকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে মন্দিরে, বলছে নিজেকে শুদ্ধিকরণ করাতে হবে তোকে। বাবা এবং কাকারা কোনোদিনও একটা দাঁতে পান কাটেনি, আর তুই কিনা এইসব ছাইপাশ গিলে বাড়িটাকে অশুদ্ধ করে ফেলেছিস। আমি ইচ্ছে করে কিছু করিনি মা, যা করেছে ঝিনুক প্ল্যান করে করেছে, বিশ্বাস করো আমি ওসব জানি না। তুই গিলেছিস, এটাই হলো সব থেকে বড় কথা। তোকে এখন মন্দিরে যেতে হবে আর সেখানে গিয়েই তোকে প্রায়শ্চিত্ত করতে হবে। এটা শুনে কাতলা বারবার ফন্টেকে ফোন করছে যে সুধা সত্যিটা না জেনে যায়, তাহলে তো খেলা শেষ হয়ে যাবে, সুধা ছেড়ে দেবে না। কিন্তু ফন্টে ফোনই রিসিভ করে না। বিজিতকে ফোন করে রাস্তা থেকে তুলে নেয় তেজ আর বলে, দেখো তোমাকে যে কাজের দায়িত্ব দিয়েছি সেটা কিন্তু তোমাকে করতে হবে, পারবে তো তুমি? আমি ওই ওয়েটারের ঠিকানা নিয়েছি, তবে এখন পর্যন্ত ওর কোনো ফোন খোলা নেই, ট্রেস করে পাওয়া যাচ্ছে না। তাহলে কি হবে? আমি ভাবছি যে আপনার আধা ঘন্টার একটা মিটিং রয়েছে, আপনি সেখানে চলে যান। আমি হেঁটে হেঁটে এই পুরো মহল্লাটায় ঠিকানাটা নিয়ে খুঁজবো। এরকম অন্ধকারে ঢিল ছুড়লে কি হবে? আমাদের পেতেই হবে সেটা। আর এই চিঠির রহস্যটা যদি আমি একবার উদ্ঘাটন করতে পারি তাহলে তেজ বসু মল্লিক নতুন করে জীবনে বাঁচতে শিখবে। আপনি যদি জানেন, সুধা যদি বুঝতে পারে যে আপনি ওকে এতটা ভালোবাসেন, ওর জন্য এত কিছু করছেন, তাহলে ও খুব খুশি হয়ে যাবে, ওর মুখে অনেক হাসি ফুটবে। আমি তাহলে স্যার এখানে নেমে যাব, কোনোভাবেই আপনি চলে যান মিটিংয়ে। তবে ওই ওয়েটারটা কেন চিঠি পাল্টেছিল? সুধা আমাকে চিঠি লিখেছিল, কার কথায় পাল্টেছে, সে সব কিছু আমাকে কিন্তু এবার জানতেই হবে। তখনই টিফিন বাটিটার দিকে নজর পড়ে, সেটা খুলে দেখতে পারে সিঙ্গারা বানিয়েছে। সুধা পাশে বসে বলছে, সিঙ্গারাটা খেয়ে নিন না তেজ বসু মল্লিক, দেখবেন যে ভালো লাগবে, আপনার জন্য আমি নিজে হাতে বানিয়েছি। তেজ একবার সিঙ্গারাটা কামড় দিয়ে খেয়ে নেয় আর বলে, আপনার হাতের রান্না তো সত্যিই অতুলনীয়, এটার প্রশংসা না করে কি পারা যায়? এরকম করে বলবেন না তো, সত্যিই কথাই তো বললাম। তখনই হঠাৎ গাড়িটার ব্রেক ধরে আর সেখান থেকে ভিজিত নেমে যায়। আর তেজ ভাবতে লাগে যে আমি এতক্ষণ স্বপ্ন দেখলাম, আমার যে কি হয়েছে। আমি আশেপাশে সবসময় শয়নে স্বপনে সুধাকে দেখতে পাই, সুধা আমার জীবনের সাথে জড়িয়ে গেছে। চিঠির রহস্য আজকে আমাকে উদ্ঘাটন করে তবে বাড়ি ফিরতে হবে, তা না হলে আমি যে কোনোভাবেই শান্তি পাচ্ছি না। সুধা যে সত্যি বলছে সেটার একটা প্রমাণ আমাকে নিজেই নিজেকে দেওয়া দরকার। এদিকে ঝিনুকের সঙ্গে স্কুটিতে করে যাচ্ছে নানাভাবে সুধা।
আর হঠাৎ করেই বলছে যে দেখ, আমাদের পরিকল্পনাগুলো কারোর সামনে প্রকাশ করা যাবে না, কিন্তু এগুলো আমাদের গোপন পরিকল্পনা। আমাদের যেভাবেই হোক কাতলা এবং ফন্টেকে ধরতে হবে। আমি ঠাম্মিকে কথা দিয়েছি, সেই কথা আমাকে রাখতেই হবে, আর তার জন্য আমাকে যা যা করতে হয় তাই করব। তুই আস্তে আস্তে দেখে দেখে চল দিদি, তুই চিন্তা করিস না, আমার এই স্কুটি তোকে ঠিক সময় মতো পৌঁছে দেবে। আর আমি জানি ওরা ওই মন্দিরের পেছনটাই থাকে, আর আমি তোকে সুষ্ঠু সুন্দরভাবে নিয়ে যাচ্ছি। তখনই হঠাৎ সুধার কথা মনে পড়ে তেজের। সে ফোন করে বসে, বলে সুধা কি অবস্থা, আপনার কি শরীর আবার খারাপ করেছে নাকি, জ্বর এসেছে? আপনি কিন্তু বাড়ি থেকে একদম বেরোবেন না। না, আমি ঠিক আছি, আমি ওষুধ খেয়েছি, আমি অসুস্থ নই। আপনি ঠিক আছেন তো? বৃষ্টিতে ভেজেননি? আপনার খাবার দেওয়া রয়েছে, আপনি খেয়েছেন? আপনার লাগেজটা কোথায় রেখেছেন? সব কিছু ঠিক আছে? হ্যাঁ, আমি আপনার বানানো সিঙ্গারা খেয়েছি, খুব ভালো হয়েছে খেতে। আর আপনার যা কিছু আমার জন্য দিয়েছেন সবটাই আমি নিজের কাছে রেখেছি, কোনো অসুবিধে নেই আমার। তবে এই বাতাসটা কিসের হচ্ছে? আসলে হাওয়া চলছে তো তার জন্য। তো এতটা জোরে হাওয়া চলছে যে আপনি এরকম করে কথাই শোনা যাচ্ছে না। ডানে যেতে বলে যখন, বলে কাকে বলছেন আপনি? ঝিনুক আছে নাকি আপনার সঙ্গে? না তো কেউ নেই। তাহলে? আসলে আমার মাথাটা ডান পাশে ব্যথা করছে, ওষুধ খেয়েছেন কি না আপনি? হ্যাঁ। তাহলে আমি এখন রাখছি, আমি একটু ব্যস্ত তো, অনেক কিছু আমাকে বানাতে হবে, আমি না হয় পরে আপনার সঙ্গে কথা বলে নেব। এই বলে ফোনটা কেটে দেয়। তেজ বলে এই দেখো, আমি এখন ফোন দিয়েছি, আমার সঙ্গে কথা বলার কোনো মানসিকতা নেই। খুব সুন্দর কি একটু ভালোবাসা দিয়েছি, এখন ভাও বেড়ে গেল। আমার সঙ্গে কথা বলার থেকে কাজ করাটা বেশি জরুরি। তো ঠিক আছে, সেটাই করুক, আমি আর ফোন দেবো না, সিঙ্গারাও আমি খাবো না। এই বলে খাবারটা রেগে ব্যাগের মধ্যে ভরে রেখে দেয়। মন্দিরের পেছনটায় পৌঁছে যায় ঝিনুক এবং সুধা। ঝিনুককে লাল শাড়ি পরে সেই মন্দিরের পেছনে ফন্টের কাছে পাঠাবে, এই পরিকল্পনা করেছে তারা। মনে মনে ভাবছে যে আমি কি সত্যি ফন্টের কাছে পাঠিয়ে ঠিক কাজ করছি ঝিনুককে, যদি কোনো বড় বিপদে পড়ে যাই। ওদিকে ফন্টে গলায় মালা পরে আছে, আরেকটা মালাও পরেছে। সে ভাবছে যত তাড়াতাড়ি সম্ভব সে বিয়ে করে ফেলবে দোয়েলকে, আর দোয়েল একবার এলে প্রপোজ করে বসবে, তারপরে দোয়েলের সঙ্গে মালা বদল, শুভদৃষ্টি, এই মন্দিরে বিয়ে হয়ে যাবে। তাই তার বন্ধুকে বলেছে সমস্ত বিয়ের নিয়ম রিচুয়াল পালন করতে যা যা প্রয়োজন সবটা আনতে, কিন্তু সে আনতে দেরি করায় তার উপর রেগে যায়। বলে আমারই তো বিয়ে আজকে, তোরা কি ভেবেছিস আমার বিয়ে হতে পারে না? পারে। কার সঙ্গে? কেন? ওই দোয়েলের সঙ্গে। তখনই কাতলা চলে আসে আর বাকি যারা দলবলের লোক রয়েছে তারা। সুধা শাড়ি পরিয়ে যখন পাঠিয়ে দেয় দোয়েল সাজিয়ে ঝিনুককে, তখনই দেখে অবাক হয়ে যায়। বলে কি ব্যাপার, দোয়েল রানী এরকম শাড়ি পরে এসেছে, সত্যি আমাকেও ভালোবাসে, আমার প্রপোজ করার আগেই বিয়েতে রাজি, যার কারণে এখানে ছুটে চলে এসেছে। ওদিকে সুধা দূরে দাঁড়িয়ে রয়েছে, সে সবটা দেখছে আর ভাবছে কি করা যায়। এদিকে ভিজিত গাড়ি থেকে নেমেই সেই ওয়েটারের বাড়ি খোঁজে। অনেকগুলো লোকজনকে জিজ্ঞাসা করে কিন্তু কেউ বলতে পারছে না। একটা সময় পরে নাম বলার পরে মানুষ ওয়েটার তখনই একজন বাড়ির ঠিকানা দিয়ে দেয়, সেই বাড়িতে ঢুকে যায়। নক করা মাত্রই মানুষ বেরিয়ে আসে। কি ব্যাপার, তোমার ফোন বন্ধ কেন? এটা নতুন নাম্বার, তোমার তো ফোন চালুই দেখছি, চলো তোমার সঙ্গে কিছু জরুরি কথা আছে। কোথায় স্যার?
চলো না, দেখতেই পারবে। আমি কি তোমাকে কোনো ক্ষতি করব? আমার সঙ্গে যাওয়া যাবে না? এই বলে মানুষকে নিয়ে ভিজিত চলে আসে আর তেজকে ফোন করে জানিয়ে দেয় যে ওয়েটারকে পাওয়া গেছে, এখন যেভাবে কথাগুলো বের করে নেওয়ার দরকার আপনাকে নিতে হবে। আমি আর কি করব বলুন? তেজ মনে মনে খুব খুশি। আজকে এই রহস্যের উদ্ঘাটন হয়ে গেলে তেজের মতো ভালো আর কেউ নেই। সে সুধাকে মন থেকে ভালোবাসতে পারবে। কি হতে চলেছে শুভ বিবাহ সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সুধা ঝিনুক বিপদে পড়ল ফন্টের হাতে, তেজকে না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে। আজকে যেভাবে সুধা এবং ঝিনুক ওই মন্দিরে গুন্ডাদের সামনে পড়েছে, আর ফন্টে এবং কাতলা তার ভাড়া করা গুন্ডাদের নিয়ে যেভাবে একে অপরের প্রতি খায়েশ পোষণ করছে, সুধা কি করবে বুঝে উঠতে পারে না। ঝিনুককে বলে, ওদের সঙ্গে আমরা শক্তি দিয়ে পারবো না, বুদ্ধি দিয়ে লড়তে হবে। এরপরে ওদের এমন শায়েস্তা করার চেষ্টা করে যে তারা ভয় পেয়ে যায়। নানাভাবে সুধা এবং ঝিনুক এই পরিস্থিতি সামলে তোলার চেষ্টা করছে। কি হবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।